আর এইখানে দেখুন এই প্রদীপটা কি পরিমাণে বড় দেখুন, গুপ্ত বৃন্দাবন রাক্ষসের মুখের ভেতর দিয়ে। এখানে রয়েছে শুধু শিবলিঙ্গ, শুধুই শিবলিঙ্গ, মানে অসংখ্য শিবলিঙ্গ। এই দেখুন ঈশানেশ্বর, বাবা হরিয়াবুড়া, বালিকপিলেশ্বর, বাবা ইন্দ্রেশ্বর, পঞ্চাননশ্বর।
বাঙালির অন্যতম ভালো লাগার জায়গা হলো পুরী। আর এই পুরীতেই রয়েছে যেমন প্রভু জগন্নাথ দেবের লীলাক্ষেত্র, ঠিক তেমনই রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাক্ষেত্র। আর পুরী থেকে এইটা একবেলার মধ্যেই ঘুরে দেখা সম্ভব। শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র যেমন মথুরা বৃন্দাবনে, শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাক্ষেত্র তেমন পুরীর গুপ্ত বৃন্দাবনে। এই জায়গাটি হয়তো অনেকেরই চেনা, আবার অনেকেরই অজানা। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন পুরীতে ছিলেন তখন এই গুপ্ত বৃন্দাবনে এসে সাধনা করতেন। সেই সব পৌরাণিক কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে পুরীর এই গুপ্ত বৃন্দাবনে। চলুন আজ আমরা দেখব এই পবিত্র ক্ষেত্র এবং একই সঙ্গে ঘুরে দেখব পুরীর আরও কিছু দর্শনীয় স্থান, যেমন ওমকারেশ্বর মন্দির এবং শ্রী জগন্নাথ দেবের পিসির বাড়ি।
শুভ সকাল বন্ধুরা, 26শে আগস্ট সোমবার, আর সময় সকাল 5:30। এখনও পুরোপুরি সকাল হয়নি। তো যাই হোক, আমি এখন দাঁড়িয়ে রয়েছি সমুদ্রের সি বিচের ধারে। তো আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। পুরী ভ্রমণের পঞ্চম পর্বে সবাইকে সুপ্রভাত জানাই। আজকে আমরা যাব গুপ্ত বৃন্দাবন। আরও যদি কোনো জায়গা ঘুরি তো সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এবং সকাল থেকে রাত্রি পর্যন্ত সমস্ত কিছুই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন পুরো ভিডিও দেখতে থাকুন। এই হচ্ছে মানে একদম সকালের সমুদ্র দেখুন। এখন মানুষজন কিছুটা কম রয়েছে।
এরপর সি বিচের ধার থেকে একটা অটো নিয়ে এখন চলেছি আমরা ওমকারেশ্বর মন্দিরের দিকে।
ওইখানে রয়েছে একটা বড় শিব ঠাকুরের মূর্তি, আর এই হচ্ছে মন্দিরের ভেতরটা, ঠিক আছে। তো আমরা ভেতর কেউ যাব, লাস্টে এসে আমি আপনাদেরকে এটা সামন থেকে দেখাচ্ছি। তো চলুন আগে ভেতরকে যাই। তো আমরা মোটামুটি একটা মানে গাড়ি ভাড়া করেছি, ঠিক আছে, অটো। গুপ্ত বৃন্দাবন তো থাকছেই, তো তার মধ্যে এটা আমাদের ফার্স্ট।
তো এইখানে রয়েছে, এটা কি ঠাকুর বুঝতে পারছি নি, যাই হোক। তো এইখানে এই ঠাকুর রয়েছে, এই যে।
এখানে প্রত্যেকটা মন্দিরের দেওয়ালের গায়ে সিমেন্টের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন দেবতাদের ছবি এবং পৌরাণিক কাহিনী।
মানে সিমেন্ট দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। আচ্ছা, এইখানে রয়েছে এইরকম একটি ছোট মন্দির, মহালক্ষ্মী। আর এই মন্দিরে ঢোকার জন্য এরকম আর একটা গেট রয়েছে। এইটা একটা গেট, হাই সেটা একটা গেট, আর এইরকম ঢুকেই এই যে এই একটা গেট। মানে ওইখান থেকে আমি এই যে আপনাদেরকে ঠাকুরটা দেখাচ্ছিলাম, এই যে এইটা। এইখানে রয়েছে, এটা মনে হচ্ছে বজরংবলী, বজরংবলী। তো চলুন, এই দিকটা হয়ে গেল, এবার সামনে অনেক ঘোরার জায়গা আছে এই জায়গাটায়। প্রথমেই এইটা আমরা আগে দর্শন করব। এখানে এটা খুব সম্ভবত শিব ঠাকুর বলেই মনে হচ্ছে। আচ্ছা, এটাতে চাবি দেওয়া, ঢোকা যাবে নি। আর এরকম দিয়ালে সব সিমেন্টের মাধ্যমে এ করা আছে। এখানে রয়েছে ঠাকুর। তো চলুন এটা দিয়ে দেখি যাওয়া যায় নাকি। এবার আমরা চলে এলাম এই যে রাধাকৃষ্ণ, এখানটাতে এরকম করে রাখা আছে। আর এখানটাতে যজ্ঞ মণ্ডপ, অর্থাৎ এখানটাতে যজ্ঞ হয়, মানে এই ঘরটার ভেতরে। আর এইখানে এরকম একটা চাকা রয়েছে, মানে এটা রথের চাকা। এখানেও কৃষ্ণ ঠাকুর। আর এই যে এখানে সব মানে যে হরিনাম যে সংকীর্তন হয়, তো সেইটাই এখানে সিমেন্টের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। তো এইখানে বেশিরভাগ জায়গাগুলোই সিমেন্টের মাধ্যমেই ফুটিয়ে তোলা হয়েছে আর কি। তো চলুন এবার ওই দিকটাই যাই, এই যে ওই দিক দিয়ে গিয়ে বাঁ দিকে ঢুকে যাবো। চলুন, এই যে রাক্ষসের মুখের ভেতর দিয়ে এখানে রয়েছে শুধু শিবলিঙ্গ। এই দেখুন, এখানে রয়েছে শুধু শিবলিঙ্গ, শুধুই শিবলিঙ্গ, মানে অসংখ্য শিবলিঙ্গ। এই দেখুন, ও প্রত্যেকটা শিবের মানে শিবলিঙ্গের নিচে নাম দেওয়া রয়েছে, ঈশানেশ্বর, বাবা হরিয়াবুড়া, বালিকপিলেশ্বর, বাবা ইন্দ্রেশ্বর, পঞ্চাননশ্বর, মানে বিভিন্ন প্রচুর নাম। এই রাক্ষসের মুখের মানে শিবলিঙ্গের যে ঘরটা আছে, এইখান থেকে বেরিয়ে এর পাশে রয়েছে গোশালার পথ। তো চলুন দেখুন, আমাদের ওখানে গরু মানে কি জায়গায় থাকে, আর এইখানে গরু দেখুন কি জায়গায় রয়েছে। একদম মার্বেল দেওয়া ঘর, স্টিলের রেলিং, তার মধ্যে রয়েছে এরকম গোশালা। এই দেখুন, আর চারিধারে শ্রীকৃষ্ণের ছবি। এই দেখুন, এই হচ্ছে গোশালা। এইখানে রয়েছে একটি এরকম ছোট্ট, একদম ছোট্ট, ঠিক আছে, জগন্নাথের এরকম একটা ঘর। এই যে আর এইখানে দেখুন এই প্রদীপটা কি পরিমাণে বড়, দেখুন কত বড়টা প্রদীপ দেখুন।
এবং চারিধার ঘুরতে ঘুরতে লক্ষ্য পড়ল মন্দিরের ভেতরে রয়েছে বিভিন্ন রং বেরঙের পাখি।
এই হচ্ছে উবড়ে, প্রচুর পাখি এখানে। এইখানে আমাদের ঘোরা শেষ, আর এইবার যাব
শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাক্ষেত্র গুপ্ত বৃন্দাবনে।
আমি এখন দাঁড়িয়ে আছি এই যে
মন্দিরে প্রবেশ করার সময় লক্ষ্য পড়ছিল যে বড় শিব মূর্তিটার সামনে।
দেখুন কত বড়টা শিবের মূর্তি।
এরপর ওমকারেশ্বর মন্দির দেখে এখন চলেছি গুপ্ত বৃন্দাবনের পথে।
তো আমি চলে এসেছি এই গুপ্ত বৃন্দাবনের সামনে। তো বন্ধুরা, এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন আর শ্রী গৌরবিহার আশ্রম।
আমরা সকাল 7টার আগেই পৌঁছে যাওয়াতে বাইরে কিছুক্ষণ অপেক্ষা করলাম।
টাইম টেবিল এই যে 7টা থেকে 12:30, আবার বিকেল 3টে থেকে 5টা। আর ঘড়িতে সময় এখন 7টা বাজতে 10 মিনিট বাকি। তো আমরা এখন আপাতত এখানে 10 মিনিট দাঁড়াই। তো এখনও গেট খুলতে বাকি আছে, তাই একটু এই দিকটা ঘুরতে এলাম। আর এই দিকে দেখুন মানে কীরকম বন। এই হচ্ছে রাস্তা, আমরা এটা দিয়ে এলাম। আর ওই হচ্ছে মন্দিরটা, ওই যে ওইটা, ঠিক আছে। তো আর এই যে সামনে কত বন দেখুন, পুরো একদম ঘন বন। সামনে টুকিটাকি দোকানপাতি রয়েছে, তো দোকানপাতি এখনও খুলেনি। আর এই বনের ভিতর দিয়ে এরকম রাস্তাও করা আছে। আর ওইগুলো সব কাজু গাছ, ওইটা তারপর এইগুলো, এগুলো সব কাজু গাছ। আর যেহেতু এইটার নাম দেওয়া হয়েছে গুপ্ত বৃন্দাবন, তাই এইখানে কিন্তু কোনো রকম কারেন্টের ব্যবস্থা নেই। তো তাই জন্যেই বিকেল 5টা অবধি এখানে খোলা থাকে, 5টার পরে সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। যেহেতু 5টার পরে অল্প অল্প সন্ধে হতে থাকে, তাই আর কি। আপনারা যদি শীতকালে আসেন এইখানে, তাহলে চেষ্টা করবেন যে সকালের দিকে আসা, কারণ এই সময়টাই তবু একটু দেরি করে সন্ধে হয়, কিন্তু শীতকাল হলে 4:30 4:45 মানে প্রায় সন্ধ্যের মুখ, ঠিক আছে। তাই শীতকালে আপনারা চেষ্টা করবেন যে সকালবেলা এইটা ঘুরে নেওয়ার। তবে জায়গাটা কিন্তু খুব সুন্দর সুন্দর এই কারণেই বললাম, প্রথমত একটা অনেক রকমের ঠাকুর দেবতা আছে, তারপরে সবথেকে যেটা বড় কথা শান্ত নিরিবিলি, ঠিক আছে। আর যারা আপনারা প্রকৃতিপ্রেমী, ঠিক আছে, গাছগাছালি পছন্দ করেন, তাদের ক্ষেত্রে বলছি খুব সুন্দর লাগবে। মানে কেউ আপনাকে এখানে ডিস্টার্ব করবেন নি। এখানে চা দোকান আছে, চা খান, বসে এখানে এনজয় করুন, ঠিক আছে। মন্দিরের ভেতরে গিয়ে ভিডিও করুন, ফটোশ্যুট করুন, একদম বিন্দাস। সময় 7টা বেজে 10 মিনিট, আর চাবি খুলে দিয়েছে। আমরা এবার ভেতরে যাচ্ছি। প্রথমে ঢুকেই এরকম রয়েছে একটা গণেশ ঠাকুরের মূর্তি, তারপরে রয়েছে এরকম একটি হাতি, চৈতন্য মহাপ্রভুর মূর্তি, তারপরে একদম ভেতরে ঢুকতেই শ্রী জগন্নাথ ঠাকুরের মূর্তি, মন্দির, এই যে। তো চলুন চারধারটা আপনার দিকে একটু ঘুরিয়ে দেখাই। কত বড় একটা বজরংবলী মূর্তি দেখুন, দেখুন কতটা বড় দেখুন। ওইখানে ভিতরে রয়েছে রাধাকৃষ্ণের মন্দির, ঠিক আছে। তো চলুন এটা দেখে নিই আমরা। আর এই হল রুমটা কতটা বড় দেখুন, সমস্ত ঠাকুরের ছবি এখানে প্রিন্টের মাধ্যমে তুলে ধরা হয়েছে এইরকম। আর ওই দূরে দেখুন কি সুন্দর একটা রাধাকৃষ্ণের মূর্তি। এখানে রয়েছে একটি এরকম চক্র। এই জায়গাগুলোতে প্রদীপ জ্বালানো হয়।
ଭାତ, ଡାଲି, ତରକାରୀ, ଖଟା, କ୍ଷୀରି, ଲଡୁ,
କୃଷ୍ଣ ଆଉ କିଏ ଗୋଟେ ଶୋଇଛନ୍ତି।
କେମିତି ଠିଆ ହେଇଛନ୍ତି ଦେଖ ନା।
এই দিকটা ঘোরা শেষ, আর এইবার ওই রাউন্ড করে ওই দিকে যাব। তো চলুন এটা দিয়ে ঢুকবো। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, মানে ভেতরে, ঠিক আছে, আমি হচ্ছে গিয়ে প্রথমেই বললাম একদম শান্ত, পুরো একদম নিরিবিলি, মানে কেউ হচ্ছে গিয়ে এখানে আপনাকে বিরক্ত করবে না। কত বড় বড় ঘট দেখুন, ঘট ঘট, এই দেখুন, এটা হচ্ছে গিয়ে পিতলের ডাব, আর এই হচ্ছে ঘট, কত বড় দেখুন। আর এটা হচ্ছে সে আমসাট, আমরা বলি না ডাব, আমসাট, ঘট। প্রচুর ঠাকুর এখানে, ঠাকুর দেখে শেষ করতে পারবেন না, মানে এইখানেই প্রায় আপনাকে 1 থেকে 1.5 ঘন্টা সময় দিলে তাহলে ঠিক আছে। আর এইখানে কিন্তু টিকিটের ব্যবস্থা রয়েছে পার হেড 10 টাকা করে। এই 10 টাকার বিনিময়ে আপনি যতক্ষণ খুশি এখানে সময় কাটাতে পারেন। তো চলুন এবার ওই দিকটাই যাই। এখানে রয়েছে একটি বুদ্ধ মূর্তি, এটা হচ্ছে এরকম বড় একটা শিবলিঙ্গ। দেখুন এই জলের মধ্যে কত সুন্দর করেছে। এই দেখুন কত বড়টা মূর্তিটা। আর দেখুন ওইখানে একটা শিব মূর্তি দেখুন আরেকটা। তো এর ভেতরে নো এন্ট্রি লেখা আছে, নো এন্ট্রি। তো যদিও চাবি লাগানো নেই, তবুও না যাই ভালো, যেহেতু লেখা আছে। তো এইখানেও রয়েছে এরকম গোশালা, ঠিক আছে। আর এইগুলো সিমেন্টের গরু, ঠিক আছে, এগুলো মানে সিমেন্টের, আর এইগুলো অরিজিনাল। চৈতন্য মহাপ্রভু মানে শুয়ে আছে যে, তার যে মূর্তিটা, এই যে এইটা দেখুন কতটা বড় দেখুন। এইখানে দেখুন প্রথমে তো এরকম লক্ষ্মীনারায়ণ তো রয়েইছে, ঠিক আছে। তো তারপরে এরকম জগন্নাথ ঠাকুরের বিভিন্ন মূর্তি একদম রাউন্ড করে চারিধারে। তো আমাদের মোটামুটি এখানে পুরোটাই ঘোরা শেষ। তো চলুন এবার বাইরে যাই। আর এবার হচ্ছে গাড়িতে উঠবো। তো সময় সকাল 8:30, আর আমি এই মুহূর্তে এসে পৌঁছালাম
জগন্নাথ দেবের পিসির বাড়ি।
এই দেখুন হচ্ছে গেট, আর সামনে রয়েছে বড় একটি লেক। এখানে রয়েছে এরকম ছোটোখাটো দোকানদানি। ওই দেখুন ওইটা পুকুরের মধ্যেখানে ছোট মন্দির।
তো চলুন এবার দেখা যাক ভেতরকে যেতে দেয় নাকি। যদি ভেতরকে যেতে দেয় তাহলে ভেতরে যাব। এখানে তো গেট লাগানা, ঠিক আছে, ভেতরে যাওয়া নিষিদ্ধ। এই বাইরের থেকেই এটা দেখতে হবে মন্দিরটা। আর লেকটা এইরকম বড়।
যদি কেউ প্রশ্ন করেন যে দাদা জগন্নাথ দেবের পিসির বাড়িতে কি দেখব, তাহলে তার উত্তরে বলবো এইখানে দেখার বলতে শুধু এইটুকুই।
তো আমরা এইমাত্র ঘুরে এলাম, আর আমরা ঘুরলাম আজকে তিনটে জায়গায়। প্রথমে গেলাম ওই শিব মন্দির, তারপরে গুপ্তবৃন্দাবন, তারপরে জগন্নাথের ওটা হচ্ছে পিসির বাড়ি।
অনেক দর্শক বন্ধু হয়তো প্রশ্ন করতেই পারেন যে দাদা জগন্নাথ দেবের পিসির বাড়ি তো গেলেন, তাহলে মাসির বাড়ি গেলেন না কেন? তার উত্তরে বলবো জগন্নাথ দেবের মাসির বাড়ির মন্দিরের ওই সময় কাজ চলছিল, যার জন্য মন্দির বন্ধ ছিল।
এখন আমরা হচ্ছে গিয়ে মুড়ি টুড়ি খাবো, খেয়ে দিয়ে হচ্ছে গিয়ে স্নান করতে যাবো, তারপর দুপুরে এসে ভাত টাত খেয়ে একটু রেস্ট নেবো। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে বিকেলবেলা। সময় বিকেল 5টা বেজে 40 মিনিট, আর আমরা একটু মানে বেরিয়ে পড়লাম ওই সমুদ্রের ধারে যাওয়ার উদ্দেশ্যে, কারণ আমাদের হচ্ছে গিয়ে আজকে আর ঘুরতে যাওয়ার কোথাও নেই। কালকে গিয়েছিলাম জগন্নাথের মন্দিরে, আর সকালে গিয়েছিলাম গুপ্তবৃন্দাবন। তো বিকেলে আর কোথাও তেমন যাওয়ার নেই, ওই মেলার ধারে একটু যাব আর সমুদ্রের ধারে একটু বসবো।
তারপর একটু সন্ধে সন্ধে হতেই আমি চলে এলাম এই পুরীর সি বিচের ধারে। আর সন্ধ্যের সি বিচ কিছুটা এই রকম। সেই দিন ছিল জন্মাষ্টমী। সন্ধেবেলা সমুদ্রের ধার দিয়ে হাঁটতে হাঁটতে লক্ষ্য পড়ল এক দাদা এই বালিতে, কিংবা বলা ভালো এই বালি দিয়ে শ্রীকৃষ্ণের রূপ আঁকছিল।
তো সন্ধ্যেবেলা বেরিয়ে পড়ছি একটু মেলার ধারে ঘুরতে, আর ঘুরতে ঘুরতে লক্ষ্য পড়লো রাস্তার সাইডে রয়েছে একটি মন্দির। এই দেখুন, এই হচ্ছে মন্দির। তো চলুন, এটা মানে একবারে আমাদের এই যেখানে মানে রুমে আছি, রুম থেকে পায়ে হেঁটে 2 মিনিট। এই হচ্ছে মন্দির। তো এখানে মানে ভিডিও করা নিষিদ্ধ, এই বাইরে থেকেই হচ্ছে গিয়ে আপনার দিকে মানে দেখালাম, তো ভেতরে গিয়ে মানে ভিডিও করা নিষিদ্ধ। তো আপনারা যারা মানে ট্রেনে করে আসছেন, এবার যদি ভাবেন যে সাইট সিন করবেন কিভাবে, তার ব্যবস্থাও রয়েছে। আর এইখানে এসে বাইক নিয়ে ঘোরারও ব্যবস্থা রয়েছে। এই দেখুন, এটা হচ্ছে ট্যাক্সি সেন্টার, ফোন নাম্বার দেওয়া রয়েছে। আর এই প্রত্যেকটা জায়গা, ঠিক আছে, আপনারা মানে ট্যাক্সির মাধ্যমে ঘুরতে পারেন। আর যদি মনে করেন যে বাইক নিয়ে ঘুরবেন, তাহলে এখানে বাইক রেন্টও রয়েছে, বাইক এবং স্কুটি রেন্টও রয়েছে, ফোন নাম্বার রয়েছে। সমস্ত জায়গায় এখানে বাইক নিয়ে ঘুরতে পারেন এবং ট্যাক্সি ভাড়া করেও ঘুরতে পারেন। বলছি দাদা, ট্যাক্সি ভাড়া কত?
ওই আপনার পুরো সাইট সিন গেলে 2800 টাকা চারজনের জন্যে।
চারজনে 2800। যদি বেশি লোক হয়?
বেশি লোক হলে, বেশি লোক সাতজনের জন্য 3500 টাকা, আর 20 জনের জন্য 7000 টাকা। আর বাসে যদি যাবেন, এসি বাস 400 টাকা, নন এসি 300 টাকা।
আচ্ছা, বাসও আছে, ট্যাক্সিও আছে।
বাস আছে, ট্যাক্সি বাস, এরকম বাস হবে।
আচ্ছা, এই বাস, তাই তো?
এই বাস, এসি বাস।
আর হচ্ছে বাইক রেন্টটা কি আপনার?
বাইক 7 ঘন্টা 12 ঘন্টার জন্য 700 টাকা।
12 ঘন্টায় আর স্কুটি?
700 টাকা বাইক। স্কুটি 600 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে জায়গাগুলো আছে, এই যে মানে কি সব জায়গায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। সময় রাত্রি 10টা, আর আমি এইমাত্র মেলা থেকে এলাম রুমে। পুরী ভ্রমণের পঞ্চম পর্ব আমি এইখানেই শেষ করছি। ফিরবো পুরী ভ্রমণের ষষ্ঠ পর্ব নিয়ে। তো ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি ক্লিক করুন, যাতে আমি যখনই একটি পরবর্তী ভিডিও পাবলিশ করব অবশ্যই যেন আপনাদের কাছে একটি নোটিফিকেশান যায়।